ਵਿੱਚ ਮੈਂ ਵੀ ਸੀ ਇੱਕ ਹਾਂ ਹਾਂਜੀ ਹਾਂ ਵਿਗੜੀਆਂ ਹੀਰਾਂ ਨੋਟ ਬਰਾਬਰ ਮੁੰਡਿਆਂ ਨੂੰ।
ये क्या कर रहे हो?
It's turmeric milk for energy.
इससे भी ज्यादा लगेगा। इसकी जगह ये लो।
হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকেই ভালো আছো। বরাবরের মতো আমাদের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। সোশ্যাল মিডিয়া কাঁপানো অস্থির বাঙালি সাত নাম্বার পর্বে দেখবেন রিসেন্টলি টিকটক, ইনস্টাগ্রাম সহ ফেসবুকে রাতারাতি ভাইরাল সব funny video. চলুন ভিডিও শুরু করা যাক। দাদু বুড়ো হলে কি হবে, দাদুর এখনো যৌবনকাল যায়নি। দাদু ভাবছিল কি আর হইল কি। ভাই বর খাইতে খাইতে বেশি খায়া ফেলাইছে, সেজন্য উপরে ধরে রাখতে পারেনি।
ओह यार यार ये कितनी औसम है यार।
ओह गॉड, एक बार दिला दे।
বিয়ে বাড়ি গেটের সামনে কিছু থাক আর না থাক, সুন্দরী সুন্দরী মেয়েরা থাকবই, তাই না?
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু না, সোনাকে চিনলু বানকে চিনলু মনকে চিনলু না। ধন নাই বলি মোর পাকে ননি তার কাছে উঠি গল, ধন আছে সিনা মন নাই তাকে তুই জানি না পারিলু। গোটে দিন মিশা যোগি দেলু নাই কেড়ে কথা করি দেলু।
करो हाथ जोड़ के मैं मैं मोदी साहब से गुजारिश करता हूँ।
হ্যাপি বার্থডে পালন করলো, অনেক সুন্দর হয়েছে, তাই না? এরকম করে একবার হ্যাপি বার্থডে পালন করলে দ্বিতীয়বার আর হ্যাপি বার্থডে পালন করতে চাইবে না। আপনারা কি বলেন?
জানি না।
चीटिंग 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 करता है तू।
ভাই, এটি আপনার কোন বন্ধু হতে পারে, তাকে এই ভিডিওটি পাঠিয়ে দেন।
লিমিটের মধ্যে চিন্তা করতে হবে।
হ্যাঁ, লিমিট তো আছে। We don't have the whole night.
তুমি দাঁড়িয়ে থাকো, আমি একটু তোমাকে দেখতে দেখতে চিন্তা করি।
So sweet.
বোঝো না এই ব্যাপারটা?
ভাই সবাই এর সাথে মিলাই কেন? ইনি কে? বড় ধরনের কোনো সেলিব্রিটি নাকি? কমেন্টে বলে যাও।
এরে মা, এটা তো অনেক বড়। এটা কি?
এটা কি তুমি এখনো জানো না?
এটা কি? হ্যাঁ, এটা আহ এটা এটা আমি মনে হয় বুঝতে পারছি, এটা মূলা। কিভাবে বুঝলে? কিভাবে বুঝলাম? কারণ এটাই তো বড় হয়, মূলাই তো বড় হয়।
যা বুঝবার আমি বুঝে গিয়েছি।
নাম বলবি বল, এরকম করা কি দরকার?
বোঝো না এই ব্যাপারটা?
ভাই বাইক চালাবেন একটু সাবধানে চালাইন, কখন কি হয়ে যায় বলা যায় না। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর হ্যাঁ, এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।